আমি জানি না কালকে এই জিনিসটা পরে আমার কাছে একটু অবাকই লাগছে যে তথ্য বিষয়ক দায়িত্ব যাকে দেওয়া হয়েছে তার মধ্যে এই কাজ করবে না যে মানে সাংবাদিকদের কতটুকু বলতে বলবেন কতটুকু বলতে বলবেন না আর উনি যতটুকু বলতে বলবেন সেটাই কি আমাদের মেনে চলতে হবে আসলে আপনি কিভাবে দেখছেন উনি কি বলেছেন আমি ওটাকে আপনাকে আরেকটু একটু পড়ে শোনাই আগে ওই লাইনটা উনি বলেছেন যে অনেক সাংবাদিক বুদ্ধিজীবী বা বিভিন্ন পরিচয় টেলিভিশন টক শোতে বসে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে বড় বড় কথা বলছেন তারপর বলছেন এই সাহস কোথায় ছিল গত পনেরো বছর তো এই যে দুটো বাক্য এটা নিয়ে আপনার মূল্যায়নটা নিতে জানতে আচ্ছা প্রথম কথা হলো যে আমি খুব আশ্চর্য হইনি এই তার এই বক্তব্যে তার কারণ আমি তো আপনি জানেন দীর্ঘদিন প্রায় পঁয়তাল্লিশ ছেচল্লিশ বছর ধরে এই কাজই করতেছি এবং আমি সব সময় দেখেছি প্রতিটা সরকারের আমলে যারা এই ধরনের পদ পদবিতে থাকেন তারা এই ধরনের ওয়াজ নসিহত করে এটা কোনো নতুন ব্যাপার না তো এটা আমার ধারণা যে তথ্য মন্ত্রণালয় কোন একটা স্ক্রিপ্ট রেডি থাকে ওই যখন যে চেয়ারে বসে তখন ওই স্ক্রিপ্টটা আশ্চর্য যে এটা এটা সে বলেছে আর আপনার প্রশ্নের উত্তরে খালি একটাই কথা বলবো যে সাংবাদিকদের কাজ হলো মানে আমার বিবেচনায় বা আমি যে যাদের সাথে কাজ করবো আপনি জানেন যে আমি নিউ ইয়র্ক টাইমস ওয়াশিংটন পোস্ট গার্ডিয়ান পত্রিকার সংবাদাতা ছিলাম দীর্ঘদিন তো সেখানেও তারা যে কথাটা বলতো যে এবং আমি নিজেও পরবর্তী জীবনে দেখেছি এটা যে প্রধান প্রধান কাজ দুইটা একটা হলো জনগণের স্বার্থের পক্ষে অর্থাৎ যারা সাধারণ জনগণ তাদের স্বার্থকে প্রমোট করা এক নাম্বার কাজ দুই নাম্বার ক্ষমতাসীন যারা তাদেরকে জবাবদিহিতায় আনা তার কারণ ক্ষমতায় গেলে মানুষের হিতাই জ্ঞান থাকে না তারা নানান কাজকর্ম করতে শুরু করে এবং স্বৈরাচারী সরকার বলে গণতান্ত্রিক নামধারী শাসনকর্তা বা প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট তারাও দেখলাম ওই একই কাজ করে তার তারা সবসময় মনে করে কি ক্ষমতায় আসার পরে যে এটা হলো আমার নিজের সম্পত্তি অথবা আমার বাপের সম্পত্তি দেশটা কিন্তু এটা যে জনগণের টাকা এবং এটার এটা জন্য যে আমাদেরকে জবাবদিহিতা করতে হবে আমরা যা খুশি তা করতে পারবো না সেই কারণটা সেইটাই আমাদেরকে নিশ্চিত করা এখন তথ্য উপদেষ্টা যদি বলে যে আমরা প্রধান উপদেষ্টাকে নিয়ে এই ধরনের মন্তব্য কোনো কিছু বলা যাবে না তো আমার প্রশ্ন হচ্ছে প্রধান উপদেষ্টা তো কোনো প্রাইভেট সিটিজেন না উনি একটা সরকারের প্রধান এখন এবং উনি সরকারের বেতন ভাতা নিচ্ছেন সরকারের সমস্ত রকম সুযোগ সুবিধা যা আছে উনি বিদেশে যাচ্ছেন সবকিছু তো এটার তো প্রত্যেকটা জিনিসের পাই পাই করে আমাদেরকে হিসাব তাদের দেওয়া উচিত আগের সরকারগুলো এখন বলতে আগের সরকার তো দেয় নাই ভাই আগের সরকার তো আপনি তো ভদ্রলোক মানুষ এই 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 সরকারে যারা আছেন তারা সুশীল লোক পিএইচডি ডিগ্রিধারী অধ্যাপক আছে পাঁচজন তো আপনাদের কাছ থেকে তো মানুষ স্বৈরাচারী শাসক যেগুলো করছে সেটা তো আশা করে এখন আপনাদের আমাদের কাজটা কি সাংবাদিকের কাজটা কি সাংবাদিকের কাজ হলো যেহেতু আমি আপনি সোশ্যাল মিডিয়াতে দেখবেন আজকাল প্রচুর সমাল এই সরকারকে নিয়ে যে তারা রেকলেসলি টাকা পয়সা খরচা করতেছে কোনো আইন কানুনের এর ধারে না যা খুশি করতেছে তো এখন তারা তো আর মানে এই ক্ষমতা ধরদের সামনে যেতে পারে না কারা যেতে পারে সাংবাদিকরা যেতে পারে যেহেতু তাদের প্রেস কনফারেন্স ডাকে তো সাংবাদিকদের কাজ হলো এই প্রেস কনফারেন্স বা এই যে তাদের সঙ্গে ক্ষমতাসীনদের যে ইন্টারেকশনটা হয় এই ইন্টারেকশন সময় সাধারণ মানুষের যে ধারণা বা বক্তব্য বা মেজরিটি যারা চিন্তা করে সেইটা তাদেরকে কানে পৌঁছানো এটা হলো তাদের কাজ এখন এটা তো যদি কেউ ক্ষুব্ধ হয় যেমন আমার উপরে অনেকেই ক্ষুব্ধ এখন আমি দেখি আমার বন্ধু বান্ধব যারা বিদেশে বসে আছে বলে কি আপনি সম্মান সম্মানিত লোকের সম্মান দিতে জানেন না তো আমার কথা ভাই আপনি ডাকাতি করবেন চুরি করবেন আপনি মিথ্যা কথা বলবেন আর আমি এটা বলতে পারবো না আমার কাজ আমার কাজে তো এই জবাব দিতে আদায় এই প্রসঙ্গে আপনাকে আরেকটা কথা বলি যে দেখেন কালকে দুটো সংবাদ দেখলাম এক নম্বর হলো যে তার যে প্রেস সচিব আছে প্রধান উপদেষ্টা শফিকুল আলম তার ভাইকে আপন ভাইকে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রশাসক বানিয়েছে তো এটা তো একটা চরম কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এবং স্বজন প্রীতির একটা চলন্ত উদাহরণ তো এখন এখন সফিক এই সুযোগটা কেন কেন পাইলো বা তার সাহস হইল কিভাবে এটা করা হলো সিম্পল কারণ যে ইউনুস সাহেব ক্ষমতায় আসার এক মাসের মধ্যে উনি ওনার আপন ভাইপোকে নিজের ভাইয়ের ছেলেকে উনি ডেপুটি প্রেস সেক্রেটারি বানাচ্ছেন তার কোনো ব্যাকগ্রাউন্ড নাই কিচ্ছু নাই তো তার মানেটা কি যে আপনি হাসিনা যা করতো খালেদা জিয়া যা করত হোসেন মোহাম্মদ করতো তারা ওই আত্মীয় স্বজনকে নিয়ে সমস্ত তো তাদের যদি মানে অভিযুক্ত করা হয় আপনাকে কেন করা হবে না তা আর শফিক এই কাজটা কেন করবে এটা তো জবাব দিয়ে মানে আমাদের কাদাই করতে হবে যে আপনি কোন বিবেচনা এখন বলবেন কি উনি খুব যোগ্য লোক ভাই যোগ্য লোকের যোগ্য লোকের সংজ্ঞাটা কি এটা আমি কিন্তু জানতে চাই লোক হইতে হবে যে আপনি লেখা মানে ইংরেজি বলতে পারবেন ইয়ে করতে পারবটাই করবেন তারপরে আপনি ক্রেট হবেন আপনি মেধাবী অর্থাৎ এরা হল যোগ্য আমার কাছে লোকের সংজ্ঞা হলো এই যে আপনি মোটামুটি ভিডিও করে মানে চিন্তা ভাবনা বা লেখাপড়া হইলেই হবে কিন্তু আপনার সবচেয়ে বড় যে জিনিসটা প্রয়োজন সেটা হলো আপনার দেশপ্রেম আপনি একটা আহ মানে দায়িত্বশীল পদে আছেন এই পদে যেন কোন রকম কোন অপব্যবহার না হয় এটার থেকে যেন কেউ অন্যায় সুযোগ সুবিধা না নিতে পারে এবং কেউ নেওয়ার চেষ্টা করলে আপনি তাকে ধরবেন এক নাম্বার দুই নাম্বার দেখলাম কালকে আপনি একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটছে মেট্রো রেলে ওই মাথায় পরে একজন মারা গেছে আচ্ছা ভালো কথা এটা অ্যাক্সিডেন্ট তো হতেই পারে ঠিক আছে সেখানে দেখলাম আহ ওই ওই মন্ত্রণালয়ের উপদেষ্টা ফজল কুয়ের খান স্যার উনি সবাই জানেন যে ভালো মানুষ সৎ মানুষ ঠিক আছে উনি যে বললেন যে এই যে যিনি মারা গেছেন ওনার পরিবারকে পাঁচ লক্ষ টাকা দেওয়া আচ্ছা এটা নিয়ে মানে এগুলো আমি খালি যখন দেখি তখন দেখলাম কেউ ঠিক আগের আমলে এরকম অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হইতো হইতে বলো আচ্ছা ঠিক আছে ওর দুই লাখ টাকা দিয়ে দাও ওরে পাঁচ মানে জীবনের দাম এবং কারো কোনো জবাবদিহিতা নাই এই যে মেট্রো রেলের যে ঘটনাটা ঘটলো এবং ওই যথারীতি একটা কথা শুনবেন কি শুনবেন একটা তদন্ত কমিটি করা হয়েছে দোষীদের মানে চিহ্নিত করা হবে এবং শাস্তি দেওয়া হবে আজ পর্যন্ত শুনছেন যে কারো এই তদন্ত না। আগেও মানে সড়ক দুর্ঘটনায় প্রতিদিন মানুষ মারা যাচ্ছে ফিটনেস বিহীন গাড়ি চালাচ্ছে রাস্তায় ড্রাইভারদের দুই নাম্বারই লাইসেন্স এটার কোনো প্রতিকার নাই যারা ক্ষমতায় বসে আছেন মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন তারা ওই এক একটা বিবৃতি দেবে যে না ঠিক আছে আমরা দেখতেছি এটা হবে সব কিন্তু একটা জীবনটা চলে যাচ্ছে এটা আচ্ছা এই প্রসঙ্গে বলি পাঁচ লক্ষ টাকা হলো জীবনের দাম আপনি সাহেব বলে একজন সাংবাদিক সবাই থাকে অলবো চেনে এখন উনি একটা স্ট্যাটাস দিচ্ছে সেখানে দেখলাম যে ইউনুস সাহেব প্রায় সাঁত্রিশ না আটত্রিশ জন লোক নিয়ে উনি লন্ডন গেলেন কি কারণে গেলেন কেউ জানে না পরে দেখলাম যে তারেক রহমানের সাথে বৈঠকে তার মেন হেলথ ছিল যাই হোক সেখানে উনি প্রতি রাতে হোটেল ভাড়া দিয়ে প্রায় দশ লক্ষ টাকা দশ লক্ষ টাকা মানে কি চার দিন চার রাত ছিলেন ওখানে দশ লক্ষ মানে চল্লিশ লক্ষ টাকা আর তার যে নিরাপত্তা উপদেষ্টা ওখানে তার কি কাজ সেটা আমি আমরা ঠিক বুঝে উঠতে পারতাম না খলিলুর রহমান তার হোটেল ভাড়া ছিল প্রতি রাতে আট লক্ষ টাকা তাহলে বত্রিশ এই বাহাত্তর লক্ষ টাকা খালি এই দুইজন দিয়েছে রাত্রে হোটেল ভাড়া মানে এখন আপনি চিন্তা করেন যে একটা মানুষ মারা গেছে তা থেকে তাকে দিচ্ছে পাঁচ লাখ টাকা ঠিক আছে হয়তো টাকা অঙ্কে এগুলা ইয়ে হবে না হয়তো বলেছে যে তার পরিবারের চাকরি দেওয়া তো আমার প্রশ্ন এগুলা যখন আমি দেখি বা শুনি তখন খালি আমার একটাই কথা মনে হয় যে এই শাসন গোষ্ঠীর চরিত্র কি সব জায়গায় সবসময় একই থাকবে এরা কি কোনোদিন মানবিক হবে না এরা মানে এই কষ্টটাই আমার সব সময় লাগে বুঝলেন ইউনুস সাহেবের মতো এরকম লোক ফজুল কবির খান সাহেবের মতো এরকম মানে ভালো মানুষের তাদের মুখেও আপনি ওই আগে সরকার গুলোর বয়ান শুনবেন একই ন্যারেটিভ একই বয়ান তো আমরা সাধারণ মানুষ কোথায় যাবে এখন আমাদের কাজ তো এগুলাকে হাইলাইট করা এগুলাকে জনগণকে জানানো যে এই কাজগুলা ঠিক হচ্ছে এখন মাহফুজ আলম কি বলতে পারে যে আপনি এগুলা বলতে পারবেন না তাহলে আপনি আইন করেন সংসদের ইয়ে আইন করেন যে এদের বিরুদ্ধে কোনো কিছু বলা যাবে

আপনি যেটা বললাম যে আমার মাঝে মাঝে মনে হয় যে এই চেয়ার ক্ষমতার চেয়ার বড় ডেঞ্জারাস একটা জিনিস এরা মানুষ এরা মানুষকে অমানুষ মানে হিসেবে তৈরি করে অমানবিক হিসেবে তৈরি করে না আমার সবচেয়ে কষ্ট দেখেন এই সরকারটার প্রতি আমাদের কত আপনারও নিশ্চয় অনেক আশা ছিল আর সাধারণ জনগণের অনেক সময় আপনি যে কথাটা বললেন যে আপনার কাছে মনে হচ্ছে যে ক্ষমতার চেয়ার মানুষকে অমানুষ করে ফেলে এটা যখন আপনি বলেন তখন কিন্তু আপনি ধরে নিচ্ছেন এই লোকগুলো আগে আসলে খুব সুন্দর মানুষ ছিল ক্ষমতায় বসেও মানুষ হয়ে গেছে কিন্তু আমি যদি ঘুরিয়ে বলি যে এই রোগগুলোর যে প্রকৃত চেহারা এই চেহারায় বসার পর সেটা বেরিয়ে পড়ে না আমার মনে হয় আমি আপনার সাথে একশো ভাগ একমতের ব্যাপারে আসলেই সত্যিকার অর্থে যদি মানুষ বিবেকবান হয় তারা তারা যে চেহারাই পশু থেকানো তারা বিবেককে আগে অগ্রাধিকার তারা কোনো অন্যায় কাজ করবে না তারা কিছু করবে না আপনি চিন্ত মানে কল্পনা করতে পারেন যে এখন ঘুষ দুর্নীতি কি পর্যায়ে মানে ব্যাপকভাবে বেড়ে গেছে সবটা আচ্ছা আপনি তারপরে কার একটা ইয়েতে দেখলাম যে শেখ বসিরুদ্দিন যে ওই বাণিজ্য উপদেষ্টা তিনি দেখলাম আর কি একটা ফেসবুক পোস্টার একদম উল্লেখ করে দিচ্ছে সে বেক্সিম কর এভিয়েশনের যে ছিল সেটা সে দখল তারপরে এরকম আরো অনেক কিছু মানে ইয়ে দিয়ে করে সেগুলো খেসেছে দিয়ে এখন এই শেখ বসিরুদ্দিন সব সম্পর্কে ফজল কবির খান সাহেব বিশাল সার্টিফিকেট দিলেন যে তার মতো এরকম এফিশিয়েন্ট ভালো সব এখন আপনি কোথায় যাবেন বলেন তো আপনি যখন একটা মানুষকে এরকম মানে সার্টিফিকেট দেন আর তারপরে আমরা যখন জনগণ দেখতে পাই যে এই ধরনের অনৈতিক এবং দুর্নীতির কাজগুলো তিনি করছেন তাকে আমরা কি বলব আমাদের কাজnashan দের দিকে সে বেগুলা হাইলাইট আমাদের কাজটাকে এখন মাসু আলম আমাদেরকে বলে দিবে যে তুমি এটা বলতে পারবা না তুমি মাহফুজা আমি আরেকটা প্রশ্ন করতে চলতে যাই আলমের ওই অনুষ্ঠানে যে দুটো নতুন টেলিভিশনে লাইসেন্স উনি দিয়েছেন আগে উনি বহুবার বলেছেন গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে বলেছেন যে ওনার নামে নতুন কোনো টেলিভিশন লাইসেন্স দেওয়া হচ্ছে না যেহেতু গণমাধ্যম বিষয়ে একটা সংস্কার কমিশন আছে তারা যে মানে প্রতিবেদন দিয়েছে তার আলোকেই পরবর্তী সময় দেওয়া হবে কিন্তু দেখা গেল উনি আমরা সমালোচনা করতাম সেই নিয়মে এবং যাদেরকে দিয়েছেন তারা খুবই জুনিয়র পর্যায়ের দুজন সাংবাদিক এবং তাদের সেই অর্থনৈতিক একটা প্রতিষ্ঠান চালানোর মধ্যে যে অর্থনৈতিক সক্ষমতা থাকা দরকার তাদের তাও নেই এখন এর ব্যাপারে এই ব্যাপারে যুক্তি দিতে গিয়ে মাহবুদ আলম বলেছেন যে তারা নাকি নতুন ধরনের বিকল্প মিডিয়া দিচ্ছে এই বিকল্প মিডিয়াটা কি এই জিনিসটা আমি নতুন শুনলাম আপনি কি জানেন বিকল্প মিডিয়া বলতে কি মিন করেছেন আসলে এটা আমি জানি না তবে অনুমান করি যে মাহবুদ যেটা বলেছে যে তারা তো বলে যে আগের সৈরাত সরকারের দোসররা সমস্ত টেলিভিশন খবরের কাগজের মালিক তো সেখান থেকে আমাদের সরে আসতে হবে ভালো কথা আমরাও এটা মানে সমর্থন করি কিন্তু কথা হবে আপনি কি প্রক্রিয়ায় নির্বা মানে এই লাইসেন্স দিচ্ছেন সেটা হলো সবচেয়ে বড় প্রশ্ন আপনি যদি আগের সরকারের মানে প্রক্রিয়া অনুসরণ করে একই কাজ করেন তাহলে আপনার সঙ্গে আজকে আগের সরকারের পার্থক্য নেবে আর আমি আরেকটা কথা বলবো টেলিভিশনের লাইসেন্স নেওয়া এটা জুনিয়র সিনিয়র সাংবাদিকের ব্যাপার না আপনার নীতিমালা থাকবে সেই নীতিমালার মানে অনুসরণ করে আপনি দেবেন আপনি তাদেরকে প্রথমেই বলতে হবে যে তুমি টাকা পাবা কোথায় তুমি তুমি যে এই জিনিসটা শুরু করবে তোমার এটার ফান্ডিংটা কে করবে তো ফান্ডিংটা যখনই আপনি যদি এই ইনভেস্টিগেশন করেন দেখবেন যে অনেকেই তখন সরে গেছে তার কারণে এগুলো সব কালো টাকা দুই নম্বরের পয়সা আছে তো এখন এরাও এই একই কাজ করছে তো আমার খালি একটাই কষ্ট দেশের মানুষ যাবে কোথায় কার কাছে যাবে আমরা এত আশা করলাম যে এত আন্দোলন এত রক্তপাত এত মৃত্যুর পরে হয়তো এবার একটা দেহ ভালো একটা কিন্তু কি দেখতে পেলাম ইউরোজ সাহেব আসা দুই মাসের মধ্যেই সমস্ত রকম আইন কানুনের তোয়াক্কা না করে একের পর একটা নিজের স্বার্থ এবং তার গ্রামীণ ব্যাংক অর্থাৎ তার প্রতিষ্ঠিত যে ব্যাংক সেই স্বার্থকে তিনি প্রাধান্য দিচ্ছেন জাতীয় স্বার্থে তিনি কোন আইন মানবেন না তিনি বিচার বিবাদ মানবেন না তারপরে আইনের শাসনকে প্রভাবিত করবেন এই যে তার যে নিরাপত্তা প্রতিষ্ঠা খুলির রহমান আমি অনেকবার লিখেছি এবং বলেছি খালি বলবে যে এরকম মেধাবী লোক পৃথিবীতে আর নাই খুব ভালো কথা আমাদের কোনো আপত্তি নাই কিন্তু কথা হলো যে তার সঙ্গে তার ব্যাপারে একটা ঘোরতর মানে অভিযোগ আছে যে সে একটা আহ পরকিয়ার সঙ্গে জড়িত ছিল এবং তার পরিণতিতে একটা স্বামী স্ত্রীর দ্বন্দ্বে দুইজনই মারা যায় একজন আত্মহত্যা করে আরেকজনকে গুলি করে মারে তো এইরকম একটা ঘটনা যখন পত্র পত্রিকায় আসছে আমি একবার তারিখ দিয়ে দিয়ে লিখেছি তো যদি যদি আপনি আইনের শাসনে বিশ্বাস করেন আপনি যখন তার অ্যাপয়েন্টমেন্টটা দেন তখন আপনি এই ব্যাকগ্রাউন্ড গুলা চেক করবেন না দেখি তো এখন আপনি বলতেছেন উনি অনেক মেধাবী মেধাবীর যে কি প্রমাণ দিছে এ পর্যন্ত আমরা কোনো কিছু জানি না প্রথমে বললো যে রোহিঙ্গা সমস্যার সমাধান সে করে কিছুই হলো না তারপরে ওই ইন্ডিয়ার সাথে মিয়ানমারের সঙ্গে সমস্ত হয়েছে সে কিছুই হলো না কেমন আপনি এখন এই ধরনের বাকুয়াস কথাবার্তা বলে আপনি একজন মানে খুনের সঙ্গে সম্পৃক্ততার অভিযোগ আছে এরকম একজনকে আপনি উপদেষ্টা পর্যায়ে নিয়োগ দিলেন উপদেষ্টার পদ পর্যায়ে এখন আপনি খালি একটাই কথা বলবো আমি যে আপনি তো আইনকে তাহলে মানে আইনের নিজস্ব গতিতে কথা হতে চাই আপনি দেখেছেন যে এর মধ্যে আর পিও সংশোধন হচ্ছে এবং আর পিও সংশোধন হয়ে সেখানে অলরেডি এটা আপনার প্রতিষ্ঠিত পরিষদের মিটিংয়ে পাশ হয়েছে আপনি যে আগে অধ্যায়ন হওয়ার জন্য রাষ্ট্রপতি সিনে এখানে একটা বিষয় কিন্তু বলা হয়েছে যে প্রার্থীদেরকে দেশে এবং বিদেশে থাকা সম্পদের হিসাব বলা হয়েছে। সদস্য হতে চান তার জন্য যদি সম্পদের হিসাব দেওয়াটা বাধ্যতামূলক হয় দেশে এবং বিদেশে যত জায়গায় থাকা তাহলে যারা নাকি তারও চেয়ে বড় পদে আছেন মন্ত্রী হচ্ছেন উপদেষ্টা হচ্ছেন হয়েছে। তাদের সম্পদের হিসাব আমরা জানতে চাইতে পারবো না কেন এবং এই সরকার কিন্তু দায়িত্ব নেওয়া পরপরি প্রথমে বলেছিলেন সকলকে সম্পদের হিসাব দিতে হবে ওই সময় যখন জনপ্রশাসন সচিব শ্রী মুখলেশ্বরমন স্যার উনি একবার বললেন যে নভেম্বরের 15 তারিখের মধ্যে গত বছরের কথা বলছি সবাইকে সম্পদ হিসাব দিতে হবে সেই এক সময় থেকে উপদেষ্টা দিয়ে শুরু গেছে সবাইকে তো তারা তো কি হিসাব কি হিসাব দিচ্ছে না প্রধান উপদেষ্টা শপথ নেওয়ার পরে আট তারিখে উনি শপথ নিলেন অগাস্টের দুই হাজার চব্বিশ সালের আটই আগ শপথ নিলেন তেরো তারিখে উনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন ভাষণ দিয়ে বললেন যে স্বচ্ছতার মানে কথা বিবেচনা করে আমরা আমার আমি সহ অন্যান্য সবাই এবং সরকারের উচ্চ কর্মকর্তা কর্মচারী যারা আছেন সবাই জনসমক্ষে সম্পদ বিবরণী প্রকাশ করবেন এবং উনি বললেন যে আমি এটা করব তারপরে আমি অন্তত মিনিমাম বিশ বার এটা দিয়ে লিখেছি যে আপনি নিজে জাতির কাছে ওয়াদা করে আপনি এই সম্পদের বিবরণ মানে প্রকাশ করছেন না কেন আচ্ছা এটার কোনো উত্তর নাই তার যে এত তথাকথিত সাংঘাতিক এফিসিয়েন্ট প্রেস টিম আছে তারা এটা নিয়ে একটা কথা বলে না একটা সাংবাদিক তাদেরকে প্রশ্ন করে না যে উনি এটা তো একটা গুরুতর ব্যাপার আমি এটা প্রসঙ্গে লিখেছিলাম যে ইউনুস স্যার আপনি অনুগ্রহ করে এটা করেন তার কারণ এটা যদি করতে পারেন তাহলে পরবর্তী সরকারে যারা আসবে বা প্রধান হবে তাদের মধ্যে একটা অবলিকেশন থাকবে যে জনসমক্ষে প্রকাশ করা তখন আমরা বুঝতে পারবো যে কাজ সম্পদ তুললো না করলো তাতে করে দুর্নীতি কম এবং উনি সেখানে স্বীকারও করলেন যে এটা করা হয় কিন্তু করলেন না দেখেন এখন প্রধান উপদেষ্টা যদি না করে তো অন্যান্য সরকারি কর্মকর্তা কর্মচারী বা অন্যান্য তারা বলবে উনি তো করেন আমরা কেন তার মানে বোঝা যাচ্ছে কি বোঝা কেন করতেছে না এখন এইটার প্রসঙ্গে আরেকটা কথা বলি গত চোদ্দই সেপ্টেম্বর উপদেষ্টা ফজল কবির খান প্রথম আলোকে একটা সাক্ষাৎকার

এটা আপনি কিছু আচ্ছা সে না করাতে কেন আচ্ছা বিতর্ক কেন হবে বিতর্ক তার মানে তার মানে আপনার নিশ্চয়ই এমন কোনো কিছু আছে যেটা জনস মানুষ জানলে এটা নিয়ে কথাবার্তা হবে তা আপনি যদি সৎ হন আর প্রায় শোনেন না যে সাহেবের তো কিছু নাই ওনার গাড়ি নাই বাড়ি নাই সম্পদ কিচ্ছু নাই আচ্ছা যে লোকটা কোনো কিছু নাই তার সম্পদ বিবরণী প্রকাশ তো সবার আগে করা উচিত আবার কিছু নাই তো আপনি এই ধরনের ধাপ্পাবাজি ঠান্ডাবাজি করে আপনি সমস্ত দেশের জনগণকে একটা ইয়ের মধ্যে মানে চক্করের মধ্যে ফেলছেন যে ওনার চেয়ে ভালো মানুষ হয় না উনি সৎ মানুষ তাই সততা কাকে বলে আপনি যদি সতই হবেন তাহলে আপনার সম্পদ প্রকাশ মানে প্রকাশ করতে আপনার ভয়টা কেন হবে ভয় লাগবে কেন তো এই ধরনের জবাব দিয়ে যতদিন না আসবে আমাদের নেতা নেত্রীদের এই সততা বা বিবেক যতদিন না আসবে ততদিন আমার তো মনে হয় কোন কোন রকম আপনি ওই সনদ করেন সংবিধান সংসদ করেন কোনো কিছু করতে হবে তার কারণ যারা করবে এটা তারা যদি বেসিক্যালি ডিসঅনেস্ট ডিসঅনেস্ট হওয়া মানে কি যদি করতেছে তা ডিসঅনেস্ট কিন্তু ইন্টেলেকচুয়াল ডিসঅনেস্ট কি আরো খারাপ যে আপনি দেখতেছেন চোখের সামনে সব এগুলা হচ্ছে আপনি বলতেছেন আমি সব লোক তা আপনি সব লোক ইউনুস সাহেবকে একবার বলছেন আমি এ ফজল কবির খান কিংবা ওয়াহিদুদ্দিন মাহমুদ সালেম সালেউদ্দিন আহমেদ এরা তো সবাই সৎ শিক্ষক ছিল সবাই আব্রার সাহেব তো এরা কি একবারও বলছেন যে স্যার আপনি এই কাজগুলো কেন করতেছেন আপনি জাতির সঙ্গে তো বেইমানি করতেছেন এখন আপনি তো জাতিকে ওয়াদা করছিলেন যে আপনার সম্পদ বিবরণী প্রকাশ করবে আপনি কেন করতেছেন না কেউ কেউ ওই যে বলে না কেন যে তাদের সাথে ওই বিদেশে যাবে ফাইভ স্টার হোটেলে সেভেন স্টার হোটেলে থাকবে ফার্স্ট ক্লাসে ট্রাভেল করবে এই জন্য বলেন জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জানাব আসাদ মাহমুদ প্রিয় দর্শক সিনিয়র সাংবাদিক জানাব আসাদ মাহমুদের কাছে আমার প্রশ্ন ছিল আসলে সাংবাদিকের কথা কত বড় হতে পারবে উনি ওটা বলতে যে ওটা তো বললেন এবং আরো অনেক কিছু বললেন সম্পদের হিসাব নিয়ে কথা বললেন আমাদের উপদেষ্টাদের বৈশিষ্ট্য দিয়ে কথা বললেন তো আমার মনে হয় এই সবগুলো কথাই আমাদের জন্য নতুন চিন্তা হতে জন্ম দেবে আপনারা ভালো থাকবেন আগামীতে আমরা আবারও অনেকটা পাওয়ার চেষ্টা করবো